হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনি যদি আপনার গ্রাম অথবা উপজেলা যে কোনো জায়গা থেকে মুড়ি তৈরির business স্টার্ট করার কথা ভেবে থাকেন, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশে মুড়ির কতটা চাহিদা রয়েছে তা আমরা সবাই জানি, নতুন করে আর বলার কিছু নেই। সারা বছরই এর সমান চাহিদা থাকে। তাই muri making machine ক্রয় করার কথা ভেবে থাকলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মুড়ি ভাজা মেশিন প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকম হয়, অর্থাৎ পার ঘন্টা একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি, পাঁচশো কেজি এভাবে। মুড়ি তৈরি করতে আপনার মোটামুটি দুইটি মেশিন লাগবে, একটি হচ্ছে রোস্টার এবং অপরটি হচ্ছে ড্রায়ার। মুড়ি ভাজা মেশিন ইলেকট্রিকও হয়, আবার গ্যাসেরও হয়। আপনি সহজেই যে কোনো জায়গায় সেট আপ করে প্রোডাকশন করতে পারবেন। আমরা সকলেই জানি মুড়ি সাধারণত সরাসরি চাল থেকেই তৈরি করা হয়, তাই চাল ছাড়া এবং ইলেকট্রিসিটি খরচ ছাড়া মুড়ির বিজনেসে খুব বেশি খরচ নেই বললেই চলে। আর শ্রমিক নিয়ে যদি কথা বলি, একজন মাত্র ব্যক্তি মেশিনটি অপারেট করতে পারবে এবং প্রোডাকশন করে কাজ শেষ করতে পারবে। তাই আপনি যদি সেল দিতে পারেন তাহলে মুড়ির business একটি প্রফিটেবল business. আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যে কোনো ইনফরমেশনের জন্য, তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।